বাংলাদেশে প্রায় 40,000-এর উপরে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রায় 5 লক্ষ শিক্ষক এবং কর্মচারী কর্মরত রয়েছেন। এই বিপুল শিক্ষা প্রতিষ্ঠান এবং বিরাট সংখ্যক শিক্ষক এবং কর্মচারীকে জাতীয়করণ করা এটি মোটেই সহজ কথা নয়। এখনও পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সভা সমাবেশ বিভিন্নভাবে আলোচনা হয়েছে। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ব্যাপারে ভালো রকমের কোনো আশ্বাস কোথাও থেকে পাওয়া যায়নি। যতটুকু পাওয়া গিয়েছে তা কোনোভাবেই বাস্তবতার মুখ দেখেনি। এতগুলো প্রতিষ্ঠান জাতীয়করণ করতে গেলে অবশ্যই এগুলোকে এ, বি, সি এবং ডি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হবে এবং সেটিকে হয়তো বা ধাপে ধাপে জাতীয়করণ করা হবে। এক্ষেত্রে প্রচুর সময়ের প্রয়োজন হতে পারে, 20 থেকে 30 বছর সময়ও লেগে যেতে পারে। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের একমাত্র সহজ উপায় রয়েছে। কোনো রাজনৈতিক দলের বক্তব্যের উপরে ভর না করে শিক্ষকরা বরং তাদের কূটনৈতিক তৎপরতাকে আরও কার্যকরভাবে এগিয়ে নেওয়ার সবচাইতে ভালো উপায় হবে। শীঘ্রই 2025-26 অর্থবছরের বাজেট পেশ হতে যাচ্ছে। এ বাজেটে শিক্ষা খাতে আগের বছরের তুলনায় কম বরাদ্দ রাখা হয়েছে। এই বরাদ্দে উন্নয়ন এবং অবকাঠামো ব্যয়, প্রশিক্ষণ ব্যয়, অন্যান্য আনুষঙ্গিক ব্যয়গুলোকে কমিয়ে ইচ্ছে করলেই সরকার শিক্ষকদের জীবনমান উন্নয়নে ব্যয় বাড়াতে পারে। সেক্ষেত্রে শিক্ষকদের এখনই তৎপরতা বাড়ানো উচিত হবে এবং যে কোনো মূল্যে শতকরা 20% বাড়ি ভাড়া আদায় করা খুবই ভালো একটি উপায় হতে পারে। বাড়ি ভাড়াটি আদায় হলেই শিক্ষকদের জাতীয়করণের দরজাটি কিন্তু খুব শীঘ্রই খুলে যাবে। কারণ একবার যদি বাড়ি ভাড়াটিকে 20% আকারে আদায় করা যায়, সেটি কিন্তু পরবর্তীতে এমপিও এবং জাতীয়করণের যে পথ সেটি কিন্তু সহজ করবে। বলা যায় যদি বাড়ি ভাড়াটিকে একবার আদায় করা যায় আগামী 5 বছরে, মানে বাড়ি ভাড়াটি সবচাইতে বড় বিষয় এবং জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়, যেটি প্রতি মাসেই পেমেন্ট দিতে হয়। বাড়ি ভাড়াটি আদায় করা গেলে আগামী 5 বছরের মধ্যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আওতায় চলে আসবে। শুধুমাত্র এই বাড়ি ভাড়া নিয়ে টানা হেঁচড়া হচ্ছে। বাড়ি ভাড়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আমি আশা করি এবার এমপিভুক্ত শিক্ষকরা তাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে বাজেটের অর্থ থেকেই তাদের বাড়ি ভাড়াটি আদায় করতে সক্ষম হবেন এবং এটি হবে জাতীয়করণের সর্বপ্রথম কার্যকর একটি পদক্ষেপ বা সিদ্ধান্ত। ধন্যবাদ।